সুপ্রভাত বন্ধুরা, তো welcome to my channel. তো আমি শ্রাবণীতে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছি। শরতের শরৎ মাখা নতুন ভোরে মা এসেছে আলো করে। আজ হচ্ছে মহা পঞ্চমীতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মহা পঞ্চমী। তো দেখো সকালবেলায় দেখো ওয়েদারটা কীরকম, বেশ আকাশটা ঝলমল করছে রোদে। তো তারপর দেখো রান্নাবান্না হয়ে গেছে, তখন ছিল ঘড়িতে সাড়ে নটা। তো ছেলেকে এখন হচ্ছে আমি ছাতু গুলে দিচ্ছি। তো দেখো একদম অল্প সামান্য নুন দিয়ে ছাতুটা গুলে দিলাম। তো এখন কিন্তু আমার ছেলে ছাতুটা খেয়ে নিচ্ছিল। আর ছেলের হচ্ছে আজ থেকে পুজোর ছুটি হচ্ছে পড়ে গেছে স্কুলে। তো তারপর চলে এলাম রান্নাঘরে। তো এখন দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি, আজকে হচ্ছে পাঁপড় ভেজে নেব। তো অনেক দিন পর হচ্ছে পাঁপড় ভাজছি, আর পাঁপড় দিয়ে কিন্তু আমরা মুড়ি খেতে সবাই ভালোবাসি, বিশেষ করে হচ্ছে আমার বর। ও চানাচুর বলো ঝুরি ভাজা এইসব দিয়ে খুব একটা খেতে চায় না, ও হচ্ছে পাঁপড় আর একটু কাঁচা ছোলা দিয়ে ও বিশেষ করে খেতে ভালোবাসে। তো দেখো সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, আর লাস্ট হচ্ছে একটা গোটা পাঁপড় ভেজেছি, এটা হচ্ছে আমার বরের জন্যে। এখন দেখো মা আর ছেলে দুজন মিলে হচ্ছে এখন গরম গরম পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছে। আর মা হচ্ছে গেছে দোকানে, তো দোকান থেকে এলে তখন হচ্ছে আমি আর মা দুজনে একসাথে হচ্ছে টিফিন করে নেব। এই যে দেখো মা এখন চলে আসলো দোকান থেকে, তো নিয়ে আসতে গিয়েছিল হচ্ছে ডিম, তো ডিমটা নিয়ে চলে আসলো। মা আসা মাত্রই আমার ছেলেকে তো দেখলেই পাঁপড় দিয়ে দিল, মানে দিদার গালে ও আর কি একটু পাঁপড় দিল। এখন হচ্ছে এদিকে দেখো দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দুধটা দেখো গরম হয়েই গেছে। আর মা এদিকে দেখো কারি পাতা হচ্ছে আমাদের গাছের কারি পাতা, তো সেটা তুলে দেখো কড়াই নেড়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে হচ্ছে তেজপাতা, ধনে, জিরে, এগুলো হচ্ছে মা একটা গুঁড়ো মশলা তৈরি করে, সেই মশলাটা হচ্ছে শেষ হয়ে গিয়েছিলো, সেই জন্য মা আবার আজকে করছে। তারপরে দেখো আমি চলে আসলাম দালানে, তো ছেলের কমপ্ল্যানটা শেষ হয়ে গেছিলো, সেই কমপ্ল্যানটাই হচ্ছে দেখো আমি এখন ঢেলে নিচ্ছিলাম। আর যখন কিন্তু আমি ভিডিওটা এডিট করছিলাম তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে হচ্ছে একটু মিউজিক আসছে বা কথাটা শোনাও মাঝে মাঝে যাচ্ছে না, সেটার জন্য হচ্ছে পাড়াতে পুজো উপলক্ষে গান চালাচ্ছে। তবু কিন্তু আমি অনেক রাতেই কিন্তু ভিডিওটা এডিট করছি, তখনও পর্যন্ত কিন্তু আমাদের পাড়াতে খুব গান চলছিল, সেই জন্য কিন্তু একটু প্রবলেম হচ্ছিলো। তো দেখো আমার কিন্তু এখন দুধটা ঢালা হয়েও গিয়েছে। তারপরে দেখো চলে আসলাম, মা কিন্তু এখানে দেখো কিছুটা মশলা করে নিয়েছে, তো আবার হচ্ছে কিছুটা মশলা এখনও বাকি, সেটাও দেখো এখন করে নিচ্ছিল।
এখন দেখো আমার ছেলেকে দেখো স্নান টান করিয়ে দিয়েছিলাম, ওপরে চলে আসলো। এসে হচ্ছে যেটা স্কুলের কাজ দিয়েছিল টাচ পেপারটায়, তো সেই টাচ পেপারে হচ্ছে এক পাতা কাজ এখনও বাকি আছে, সেই কাজটাই হচ্ছে করে নিচ্ছে। আর ও কী বলতো, যে কাজটা দেয় না সেটা সম্পূর্ণ যতক্ষণ না করছে ও একদমই মানে শান্ত হয়ে বসতে পারে না, এইরকম একটা। তো সেই জন্য দেখো টাচ পেপারটা কমপ্লিট করে তবেই হচ্ছে ও উঠলো। তো দুদিন তিন দিন ধরেই কিন্তু লেগেছে, যেহেতু অনেকটাই টাচ পেপারের কাজ সেই জন্য। তারপর দেখো পুজো যেহেতু সেই জন্য ঘরটা মনে হলো আর একটুখানি কিন্তু গুছিয়ে নেওয়া যাক। যেমন হচ্ছে ফার্নিচারগুলো কিছুদিন আগেই মুছেছিলাম, ভাদ্র মাস গেছে কিছুদিন আগে, তবু যেন মনে হলো পুজো বলে কথা, তো আর একবার করে ফার্নিচারটা মুছে নিই। তো দেখো সেই মতো প্রথমে হচ্ছে ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি, এখন হচ্ছে আমি আলমারিটাও মুছে দিচ্ছি। আর এদিকে তো দেখতেই পারলে আমার ছেলের কাণ্ড দেখো, ও কলিনটা নিয়ে ঘুরছে, মানে ও কলিনটা দিয়ে দেবে। যখন ও থাকে হাতের কাছে মানে কাজের কাছে, তখন কিন্তু এরমভাবেই এগিয়ে আসে। ঘরের ফার্নিচারগুলো মোছা হয়ে গেছে, এখন হচ্ছে জানালাটা মুছে নিচ্ছিলাম, রাস্তার দিকে জানালাটা। আর এই জানালাটা যেহেতু রাস্তার দিকে না, প্রচুর কিন্তু ধুলো জমা হয়ে যায় মুছলেও না। তো দেখো এই কিছুদিন আগেই মুছেছি, যেন দেখলে মনেই হবে না, এতই কিন্তু আবারও ধুলো পড়ে গেছে। তো এখন কিন্তু এটাও মুছে নিলাম। তো নেবার পর হচ্ছে আমার ছেলে যেখানে ব্যাগপত্রগুলো আমি রেখে দিই, সেই ব্যাগপত্রগুলো হচ্ছে আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো ওর হচ্ছে দুটো ব্যাগ বা আর একটা এক্সট্রা ব্যাগ রেখেছি, যেটাই হচ্ছে স্কুলের কিছু কিছু আগেকার টাচ বা কোনো কাগজপত্র গুছিয়ে রাখি। তো সেরকমটা দেখো ওইখান থেকে সব ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। তো নিয়ে আর একবার সুন্দর করে কিন্তু রেখে দিলাম। তারপরে দেখো নিচে চলে আসলাম। আর আজকে ছিল শনিবার, সেই জন্য রান্না হয়েছিল ভেজ ডাল। এখানে হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হয়েছে ও তরুলি ভাজা। আর এখানে দেখো প্রথমে ছেলের ভাত বেড়ে নিচ্ছিলাম, আর ছেলের জন্য দিয়েছিলাম হচ্ছে পেঁপে সিদ্ধ। তো ছেলেকে মাঝের মধ্যেই কিন্তু আমি পেঁপে সিদ্ধটা দিই বা কিছু সিদ্ধ মাঝে মধ্যেই কিন্তু দিই। সবাইকে গুড ইভিনিং। এখন দেখো সন্ধেবেলায়, তো আজকে থেকেই কিন্তু আমার ছেলেকে নতুন জামা পরিয়ে দিলাম। এই যে দেখো এটা ওর মেজ দিদার জামাটা ওই পরিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওর পিসিদের সাথে হচ্ছে যাবে ঠাকুর দেখতে। তো এই যে দেখো আমার মামা শ্বশুরদের দুই মেয়ে ওরা এসেছে, তো ওদের সাথেই এখন বায়না, ও হচ্ছে যাবে ঠাকুর দেখতে। তো দেখো ওদের সাথে কিন্তু ও বেরিয়ে পড়লো এখন ঠাকুর দেখতে। এখন কিন্তু ঠাকুর দেখে দেখো চলে এসেছে, মানে আমার ছেলেকে বাড়ি দিয়ে যাচ্ছে, ওরাও হচ্ছে এবারে বাড়ি চলে যাবে। তো ও মানে ঘরেতে ঢুকবে না আমার ছেলে, আবার ওকে ঠাকুর দেখতে যাবে, মানে নিয়ে যেতে হবে এইরকমটাই বলতে চাইছে। দেখতেই পাচ্ছ মানে ঘরেই আসতে চাইছে না। দেখো ওকে কিন্তু এখন ঘরে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ক্লাবের পুজো। দেখো মাকে কালকে হচ্ছে বিকালে নিয়ে এসেছিলো, তো আজকে দেখো কালকে আর কি বসিয়েছিল মনে হয় অনেকটা রাত করেই, কিন্তু আজকে কিন্তু মাকে দেখো দেখিয়ে দিলাম। আর কাল ষষ্ঠী, কালকে থেকে কিন্তু পুজো শুরু হয়ে যাবে। তো তোমাদের দাঁড়াও প্যান্ডেলটা দেখাই এবছর।
আজকের ভিডিওটাই বন্ধুরা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা করছি আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।